আসতে আসতে চলে আসলাম কিন্তু দেশি টিভি ভাইয়ের বাড়ি, সাহেব আলী ভাইয়ের বাড়ি। এই যে আমার সাহেব আলী ভাইয়ের বাপ, আমার বড় আব্বা, চলে আসলাম। তো খুব ভালো লাগলো বড় আব্বার কাছে দেখা করে। এইদিকে আছে আমার বড় মা, দুজনের কাছে দেখা করলাম। কিন্তু আজকে আমি সাহেব আলী ভাইয়ের লাগে না, তাদের লগে দেখা করলাম। তারা কতগুলি ভিডিও বানাবাই, ওনার কিন্তু ফুট নাই, তিনটা ফুট তালা নিয়ে গেছে উপরে। তা আমার খুব মানে এই লোক ভিডিও দেখে আমার খুব খারাপ লাগে। তা তার লাগে আজকে আমি বরাবর লাগে দুইটা কথা কইলাম, কই আমার মেজ গা শুনুন। তো বরাবর কি কোন কোন উনি দুই কথা।
আলহামদুলিল্লাহ, আমি কি কইয়া মনে বড় দুঃখের কথা যে আজকে দেখুন আমার হয় চারটা ছেলে দিয়েছি, আল্লাহ পাকে তিন ছেলে দুনিয়াতে গোটাই লইয়া থাকা, এক ছেলে আল্লাহ আল্লাহ পাকে দয়া করে দুনিয়াতে রেখে গেছে। তা এই যে আমার জহিরুল বাবা ভাতিজা, আমার একটা ছেলে, তে আশা করি আমার দুইটা ছেলে আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে রাখছে। তা আজকে আমার ছেলে ভিডিও গেছে, ভিডিও চালাইতেছে, এই পেজের নাম রাখছে দেশি টিভি।
জি
দেশি টিভির বাড়িত আমার এই ভাতিজা জহিরুল বাড়ি হয়েছে জুরিয়া, জুরিয়া থেকে সহালে কষ্ট করিয়া হ্যাঁ আয়া দেশি টিভির বাড়ি সামিল হয়েছে।
জুরিয়া।
আমরাও দেখতে পাইছি, আমরা ভাল লাগছে আবার থেকে
মন কোন খুব শান্তি লাগছে মন।
খুব ভাল লাগছে, খুব শান্তি লাগছে। তা আমরাও দোয়া করি এই ছেলের লাগিয়া, এই ছেলে একটা পেজ খুলছে, তারও আপনারা একটু দয়া করে মেহরবান করিয়া হ্যাঁ তার ভালোবাসা দেয়া তার একটু উঠবার লাগিয়া উড়াইবার লাগিয়া আপনার চেষ্টা করবেন।
আর
এই হলো আপনার কাছে আশা অনুরোধ অনুরোধ করছি, আপনার তার একটু ভালোবাসা দেয়া তার পেজটা উড়াই দেবেন এই আশা করছি। আর আমরাও আপনার লাইয়া দোয়া করি আপনার বাবা আর যাতে আল্লাহ পাকে হায়াত দারাজ করে, হ্যাঁ সুস্থ রাখে, ভালো রাখে, আর মা বাবার খেদমত করবার লাগে আল্লাহ পাক তৌফিক দান করে। আর আমার বাতিজার লাগে অন্তর থেকে খাস দিলে দোয়া করতেছি, আমার বাতিজার বাপ মারা যাতে খেদমত করবার মতো আল্লাহ পাকে তৌফিক দান করে। আর আমার বাতিজার আল্লাহ পাকে হায়াত দারাজ দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। খুদা হাফিজ।
আল্লাহ আমিন। আচ্ছা, আমি কিন্তু অনেক দিন ধরে আই কিন্তু আয়া কিন্তু বরাবর বাড়িতে পাই না, পাই দিলে কিন্তু আমার বড় মারে, কিন্তু বড় মাঝে আমার কিন্তু খুব ভালো পায়। ভালো পাওয়ার প্রমাণ আমি কিন্তু পাইছি। পাইছি কিবা এই যে অনেক মানুষ হয়, আর আমি অনেক দিন ধরে আজকে সাহেব আলী ভাইয়ের লগে আমি পরিচিত, অনেক ছবি জানুন। আর আমি আয়া খালি বড় মারে পাই, বরাবরে পাই না। তা আমি একজনে মই শুনছি বড় মা বলে আমার খুব ভালো পা, তো তার লাগে আমি আজকে বড় মারে লই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইলো, অনেক মানুষ হওয়ার পরে তার ছবি বড় মা একটা দয় ক জহিরুল আইলে কিন্তু খুব ভালো লাগে। তে জহিরুল আয় না, জহিরুল আইছে না, কিন্তু মানুষ আইলে আমার কি লেগে বড় মা কথাটা যে গাতে এই শুধু
হ্যাঁ, আমি জিগাই, আমি তোমার খুব ভালো লাগে, তুমিও আমার একটা পুত, তুমি আমার দুইটা ফুট, তুমি আমার ফুট, সাহেব আলীও আমার ফুট, কিন্তু তুমি আমার মা বললে ভাবদাস, জেডি বললে ভাবদাস।
জি
সবাই একটু কমেন্ট চমেন্ট করে দিবেন, সবাই একটু ভালোবাসা দিবেন, শেয়ার করে দিবেন।
আচ্ছা, মা তো মাই, মা কোনোদিন পড়ো না।
না
একজন আমার সমতুল্য যারা যারা আছেন সবেই এলার পুত্র সমানেই মা মায়ে, মা ছাড়া দুনিয়া তার কিছু নাই।
না।
প্রথম হলো মা।